সম্মানিত দর্শক বিন্দুরা, আজকের এই মহামূল্যবান বৈঠকে যে দুজন লোক আসবে, NASA versus thoughts of Bilal, ওনারা ওনাদের মনের বাসনা, মনের যত কথা, মানে মনের যত ডায়লগ সব এই মহাসম্মেলনে উপস্থাপন করবেন। তাই আপনারা দেরি না করে আমাদের এই মহাসম্মেলনটা দেখতে থাকুন আর ভরপুর ভিউজ দিতে থাকুন। এ পর্যায়ে দেখা যাচ্ছে আপনাদের সামনে উপস্থিত হচ্ছেন আপনার আমার অতি সুপরিচিত ব্যক্তি thoughts of Billal ভাই। ওনার আগমনে আপনারাও আগমনিত হন। ধন্যবাদ।
জীবনে ধইরা গেছে
মনে দইরা গেছে রং চুদলিং পং।
মনে লাইগা গেছে।
দেখা যাচ্ছে সামন দিকে বিনোদনের এন্ট্রি নিয়ে আসছেন আপনার আমার অতি সুপরিচিত ব্যক্তি নাসাদন ভাই।
হা হা হা। আরে ভাই নাসা দন না, এটা হইব নাসা ভাই বিনোদন।
আচ্ছা আচ্ছা, এইসব বাদ দাও, তোমরা দুজনে বসো, বৈঠকের কাজ শুরু করা হবে।
জীবনে ধইরা গেছে জং, খালি চুদলিং মনে লাইগা গেছে রং, খালি চুদলিং পং মাইয়া গো আছে যত।
হুম, এই লেউটা সুতার এই সম্মেলন কেরা ডাকছে? হ্যাঁ হ্যাঁ, আজকে বুঝায়াম লেউটা সুসানি খারে কয়। এই নাসা ভাইয়ের সাথে লাগিয়া পড়, সেই দিন যে স্টিলে বাড়ি দিছিলাম ভুল গেছত গা, আজকে দে স্টিলের কেঁচা টাকা।
হুম, গাঞ্জা কুডে মদ কুডে খেলা ডাকছে, আজ যা দেম বাসটা।
এই এগুলো তো তোমরা দুজন বসো, কি একজন আরেকজনের সাথে কি শুরু করছো, বসো বসো।
জীবনে ধইরা গেছে জং, খালি চুদলিং পং মনে লাই।
ফেসবুকটা একবার ফসায় আসছে।
হুম, টিকটক করে ফসায় আসছে।
নাসাদন, তোমার এই মজলিসে কোনো কথা থাকলে বলতে পারো।
আহা ভাই, নাসা দন না, নাসা ভাই বিনোদন। আর আমার আজকের এই বৈঠকের আসার মূল কারণ হলো, তা তো আপনারা বুঝতেই পারছেন। আর এই যে এই যে এই যে লেউটা লেউটা এই তোর সব লেউটারে আজকের এই বৈঠকে কে আনছে? হ্যাঁ, ফেসবুকটার একবার ফসায় আসছে। হ্যাঁ, পাগলের লাগান ফাগলা মানে তো একটা লিমিট আছে, বুঝুননি? এই যে মনে করুন বাথরুমের সীমা সাবাত গিয়া টেন মিলিয়ন, এই এই বাদ দিয়ে ফুলা লাগিয়া বুঝুননি পুরা বাংলাদেশের মানুষ নষ্ট হয়ে গেছে গা। একটু একটু ফুলা বান আগুন লয়ে কয় কি টেন মিলিয়ন, আগুন এটা বাদ হয়ে দিলাম। আর এই যে ফুলাটা, হ্যাঁ একটা মিউজিক হয়েছে, সমাজ নষ্ট হইতো না করে। হ্যাঁ, এই সুরটা হুন না, কুত্তা মার্কা সুর হুন না, একটু একটু ফুলান তো কি ক চুদলিং পং।
তুই একটু বেশি হয়ে যালতাছ, এদিন থেকে স্টিলে বাড়ি স্টিলে বাড়ি থেকে কাটছিলে, এলাকা একটু বেশি কথা বলতাছ।
চিল্লাইস না তো, চিল্লাইস না, স্টিলের বাড়িতে কাটা খাইছে, এটা পাবলিকে দেখছে, বুঝছিস নি?
আরে তোমরা দুজন শান্ত হও, তোমরা কি শুরু করছো এগুলা? যে গুরুত্বপূর্ণ মিটিং এর জন্য তোমাদের ডাকা হয়েছে সেই মিটিংটা শুরু করো। আর তোমরা দুজন শান্তশিষ্টভাবে থাকো, আমরা চাই তোমরা দুজন একসাথে হও।
কি বালের এক কান হইতাম, ফেসবুকটা কি এর বাপের? এই যে ফেসবুকটা একবার কথা হেলতাছে, হ্যাঁ খালি কো ten million ten million, Facebook কি এর বাপ কইলে ফেসবুক।
হুম, ফেসবুক না আমার বাপ কল্যাণ থেকে ফেসবুক বেটা আমার আব্বা লাগে না।
খুশি খুশি।
না মানে মুখ ফিসলা আসছে।
আরে নাসাদন, তোমার কি কোনো অভিযোগ আছে?
অভিযোগ আছে না মানে, এ আগে মানবতার ফিরে এলো আসলো, এটা ভালো ছিল বুঝুননি। ওহনা কেরে এই মাইজ গানো চৌচল্লিশ লাখ টাকার ইনকামের কথা কইছে, পুরা বাংলাদেশের মানুষ পাগল বানাইছে। একটু একটু বলা মানতে সেটা বাদ দিলাম। এই দুই দিন পরে যে কি লাগাই দিছে বুঝুননি, ক কি টেন মিলিয়ন, টেন মিলিয়ন কি বাপ কইলে করার কথা, ফেসবুক কি এর আব্বার, হ্যাঁ মুখ কিসলা একবার কই আসছে ফেসবুক কি এর আব্বার একটু কইলে টেন মিলিয়ন হয়ে পড়তো।
হ, আমি তো এই বিষয়টা কখনো ভাববা দিই নাই, তুমি তো একদম ঠিক কথা কইছ।
খালি ঠিক কথা নি, মানবতার ফিরে এলো আসলো, মানুষের রিক্সার চালকরা পাঁচশো চারশো টাকা দেয়া মানুষের সাহায্য করতো, এটা ভালো আছিল। কি অনফা নতুন ফাগলা মানে শুরু করছে টেন মিলিয়ন, টেন মিলিয়ন কি এর বাপ কইলে করার কথা। আমার কি আমার এটা একটা জিনিসে মনে হইতাছে এর মাথার সমস্যা, সারা বিশ্বের মানুষ জানে এর মাথার সমস্যা। খালি ঠিক কথা নেই, আমার তো লাগে প্রতি রাইতে নেশা করে, এর লাগে এর মাথাটা নষ্ট হয়েছে। এর ওখানে সমাজ আছে টিকটক থেকে ফেসবুক থেকে এর বাদ করে উষ্টাটা মারিয়া এর এটা ভাবনা ধরতে রায় দুঃখ, এর লাগে পুরা বিশ্বের মানুষ নষ্ট হয়ে যাইতেছে গা।
ওকে ওকে, তুমি এত উত্তেজিত হয় না। আমি যেহেতু ফেসবুকের মালিক, আমি এই বিষয়টা একটু ভাবনা চিন্তা হয়ে দেখতাছি যে এর ফেসবুকে রাখা যাইব কি না, না উস্তাদে বাহিরে দেওয়া লাগবো। যেহেতু তোমাদের মতন সাধারণ জনগণের অসুবিধা হচ্ছে, একজন মানুষের জন্য যদি মানে ভরপুর মানুষের অসুবিধা হয় তাহলে তো তার ফেসবুকে রাখা ঠিক হবে না।
একদম ঠিক কথা কইছি না।
কি আমার বাড়িতে তাই একটু অত বিলাল লাগে ওই ফেসবুক চিনে মানুষে। আমি এই পৃথিবীতে জানি একমাত্র ব্যক্তি মনে ছাড়া ইনকাম করছে এই নাসা পাচ্ছে নাসা নাসা।
দিবই তো, কারণ ফেসবুক তো তোমার আব্বা লাগে, হ্যাঁ। আর আমরা সাথে গেছলে টিকটকে আসো, টিকটকে, ফেসবুকে কেন?
তোমাদের দুজনের বয়ান শুনে আমি এটাই বুঝতে পারলাম যে NASA ভার্সেস thoughts of Bilal দুজনই পাগল। তাই আমি বাংলাদেশের মানুষকে বিশেষ করে অনুগ্রহ করে হাত জোর করে বলতেছি যে তাদের দুজনকে অতি শীঘ্রই পাবনায় পাঠানো হোক।